একটি যৌথ অভিযান শুরু হয়েছে, যেখানে আমরা মূলত আমাদের লুণ্ঠিত অস্ত্র, মিসিং আর্মস, যেগুলি আমাদের পুলিশ বাহিনী সহ প্রিজন, এসএসএফ, অন্যান্য যে সকল বাহিনীর এই অস্ত্র লুণ্ঠিত হয়েছে, সেই অস্ত্র উদ্ধারের জন্য আমরা যৌথ অভিযান শুরু করেছি। পাশাপাশি যে লাইসেন্সকৃত অস্ত্র, যেটি বিগত 15 বছর ধরে হয়তো বিভিন্নভাবে যারা পেয়েছে, তাদেরকে আমরা মূলত একটা স্ট্রিমলাইনে আনার জন্য, যাচাই বাছাই করার জন্য আমরা ডেডলাইন দিয়েছিলাম। গতকালকে মধ্যরাতে সেটা শেষ হয়ে গেছে এবং সেই অস্ত্রগুলিও আমরা আজকে থেকে কিন্তু অবৈধ হয়ে গেছে। যেহেতু আমরা ডেডলাইন দিয়েছি, এর মধ্যে জমা না দিলে সরকারি আমরা নির্দেশনা জানিয়ে দিয়েছি। তো আমরা অনেক অস্ত্র ইতিমধ্যে পাচ্ছি, অনেক জায়গায় অস্ত্র ফেলে যাচ্ছে কেউ, অনেক জায়গায় আমরা গত রাত থেকে কিন্তু অভিযান শুরু করেছি, আপনি দেখেছেন। সেই অভিযানের একটা ইম্প্যাক্ট পড়তেছে। আমরা আশা করি যে একটা ভালো ফলাফল আমরা দিতে পারবো। এবং অবৈধ অস্ত্র, আর তৃতীয়ত যে অস্ত্রটা একেবারে অবৈধ, তিন রকম। একটা হচ্ছে যে আমাদের যেটা লুট হয়ে গেছে, দ্বিতীয়ত আমাদের লাইসেন্সকৃত অস্ত্র, কিন্তু সেটাও মানে এখন অভিযানের আওতায় আসছে, আর তৃতীয়ত সম্পূর্ণ অবৈধ অস্ত্র, যেটির কোনো লাইসেন্স হয় না, যেটি মানে অন্য হবে না, সেটি তো আমাদের কার্যক্রম চলমান, সেটি চলমান, সেটা অবশ্যই সেটি চলমান, সেটি আছে।